2026 বিধানসভা নির্বাচনের আগেই, অর্থাৎ বছরখানেক আগে থেকেই উত্তপ্ত রাজনৈতিক উত্তেজনা কোচবিহার জেলা জুড়ে। শুরু তৃণমূল বিজেপির রাজনৈতিক চাপানউতোর। আবার আপনাদের আগের দিনই দেখিয়েছি যে গতকাল অর্থাৎ শুক্রবার কোচবিহার শহরে যেমন রাজনৈতিক সংঘর্ষে জড়িয়ে পড়েছিল তৃণমূল বিজেপি, ঠিক একইভাবে এদিন রাতেই কিন্তু বিজেপি নেতা, দিনহাটার বিজেপি নেতা অজয় রায়ের বাড়িতে ব্যাপক ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আর তারপরেই রাজনৈতিক চাপানউতোর শুরু। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ ছুড়ে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শুক্রবার বিজেপি নেতা অজয় রায়ের বাড়ি ভাঙচুরের ঘটনায় সোশ্যাল মিডিয়ায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করে লেখেন, 2021-এর বিধানসভা নির্বাচনে জাতীয় মানবাধিকার কমিশন যাকে দুষ্কৃতী ও গুন্ডা আখ্যা দিয়েছিল, সেই উদয়ন গুহর গুন্ডা বাহিনী কোচবিহার জেলার বিজেপি নেতা অজয় রায়ের বাড়িতে হামলা চালিয়েছে। পাশাপাশি শুভেন্দু অধিকারী এও বলেন, 2026-এ বিধানসভা নির্বাচনে তৃণমূলের রাজনৈতিক মৃত্যু ঘটবে। আর তার এই পোস্টের পরেই কিন্তু শুরু রাজনৈতিক বিতর্ক। তার মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আগে আমরা শুনবো যে গতকাল তৃণমূল নেতা অজয় রায়, মার্জনা করবেন, বিজেপি নেতা অজয় রায়ের বাড়িতে হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে, এবং তারপর বিজেপি নেতা অজয় রায় কি জানিয়েছিলেন আগে শুনবো সেই বক্তব্য।
যে আপনার বাড়িতে দেখা গেলো হামলা হয়েছে, মানে কি বিষয়টা রয়েছে? আজকে তো কোচবিহারে উত্তেজনামূলক একটা পরিস্থিতি ছিল, তারপরে রাতে আপনার বাড়ি ভাঙচুর, মানে কি বলবেন?
এটা নতুন কিছু নয়, এটা দফায় দফায় আমার বাড়িতে এর আগে অনেকবার হামলা হয়েছে, আমার উপরেও অনেকবার প্রাণঘাতী হামলা হয়েছে। তো আজকে কুচবিহারে একটা ঘটনা ঘটে, আমি আজকে এখনও কামাখ্যা পুজো দিয়ে মাত্র আর কি পুজো দিলাম একটু আগে। তো শুনছি যে বাড়িঘর ভাঙচুর করছে ওখানে, শুনতে পেলাম। তো এরা অ্যাকচুয়ালি আপনারা জানেন যে এরা কীভাবে চুরি করছে। আজকে চাকরি চুরি করেছে, 26,000 চাকরির ছেলেমেয়ের চাকরি চলে গিয়েছে। আজকে এই সরকার চোরের সরকার, তারা চুরি করছে। এই চুরিগুলো ঢাকতে গিয়ে তারা জানে যে বাংলার মানুষ এদের সাথে নেই, এই চুরিগুলো ঢাকতে গিয়ে মানুষকে এইভাবে যাতে সন্ত্রাস করে তারা টিকে থাকতে চাইছে। কিন্তু বাংলার মানুষ আগামী দিনে যে ভোট আসছে, এই ভোটে তারা জবাব দিয়ে দিবে।
আপনার বাড়ি এটা করলো কেন?
আমার বাড়ি আজকে নয়, আজ মানে এই দফায় দফায় অনেকবার হয়েছে। কত।
আপনাদের আবারও জানিয়ে রাখি, শুক্রবার কোচবিহার শহরে তৃণমূল বিজেপি সংঘর্ষের পর বিজেপি নেতাদের বিরুদ্ধে, অর্থাৎ 23 জনের বিভিন্ন নেতাদের পাশাপাশি 23 জনের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে। এর মধ্যে একজন অজয় রায়, যিনি আসাম রাজ্যের কামাখ্যাতে ছিলেন, তার নামেও নাকি এফআইআর হয়েছে বলে সূত্রে খবর। আর এই অজয় রায়ের বাড়ির আক্রমণের পর ফেসবুক পোস্ট শুভেন্দু অধিকারীর, আর তারপর উদয়ন গুহ নেমেছেন ময়দানে, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। তার এই পোস্টের বিরুদ্ধে বলতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, যদি ওর দম থাকে তাহলে 2026-এর ভোটে যেন দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচনে লড়ে, তারপর জামানত নিয়ে যদি ফিরতে পারে তখন বুঝবো সে সত্যিকারের বিজেপির বড় নেতা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সরাসরি চ্যালেঞ্জ এবার শুভেন্দু অধিকারীকে। প্রসঙ্গত উল্লেখ্য, গতকালের ঘটনার পর 23 জন বিজেপি নেতা কর্মীদের নামে মামলা দায়ের করা হয়েছে পুলিশের পক্ষ থেকে বলে সূত্রে খবর। শুনবো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী কি বলেছেন।
2021 সালের ভোট পরবর্তী হিংসায় জাতীয় মানবাধিকার কমিশন যাদের দুষ্কৃতী আখ্যা দিয়েছে, সেই উদয়ন গুহর অনুগামীরা কালকে
দেখছেন সেই পোস্ট যেটা শুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যমে করেছে, আর যা নিয়েই কিন্তু যাবতীয় বিতর্কের সূত্রপাত। উদয়ন গুহ রীতিমতো এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। দেখছেন বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সেই ফেসবুক পোস্ট। শুনবো এর বিরুদ্ধে কি বলেছেন উদয়ন গুহ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
অধিকার কমিশন যাদের দুষ্কৃতী আখ্যা দিয়েছে, সেই উদয়ন গুহর অনুগামীরা কালকে হামলা চালিয়েছে, রাজনৈতিক মৃত্যু ঘটবে আগামী বিধানসভা নির্বাচনে, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, জাতীয় মানবাধিকার কমিশনে কারা আসে, কারা এসেছিলেন? জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা এসে অজয় রায়ের বাড়িতে গিয়েছিল, কিন্তু উদয়ন গুহ কোথায় ছিল সেটা কিন্তু খোঁজ করেনি। ভোটের ফলাফল বেরিয়েছিল 2রা মে, দিনহাটায় নানা কারণে ভোটের ফলাফল বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। 3 তারিখ থেকে আমি গ্রামে গঞ্জে ঘুরছিলাম, কর্মীদের পাশে গিয়ে দাঁড়াচ্ছিলাম। 6 তারিখে আমার উপর আক্রমণ হলো, আমাকে হাসপাতালে ভর্তি হতে হলো। 8 তারিখে সকালবেলা আমি বাগডোগরা থেকে প্লেন ধরে কলকাতায় চলে গেলাম, অপারেশন হলো, এক মাস আমাকে ওখানে থাকতে হলো। আর জাতীয় মানবাধিকার কমিশন এসে আমাকে একেবারে দুষ্কৃতিকারী বলে আমার গায়ে সিল লাগিয়ে দিল। তো ওই ধরনের মানবাধিকার কমিশনের বক্তব্য আমাদের কাছে কোনো গুরুত্ব নেই, বা সাধারণ মানুষের কাছেও কোনো গুরুত্ব নেই। এখন শুভেন্দু অধিকারী না জেনে না বুঝে আলগা মন্তব্য করার ক্ষেত্রে ওর কোনো জুড়ি নেই। তবে একটা কথা আমি ওকে বলতে পারি, বলেছে নাকি যে আমাদের রাজনৈতিক মৃত্যু হবে 2026-এ। ও কথায় কথায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেন যে আমি ওনার বিরুদ্ধে দাঁড়াবো, একবার হারিয়েছি আবার হারাবো, ওকে প্রাক্তন করে দেব। তা আমিও ওকে চ্যালেঞ্জ করছি, যদি দম থাকে, ও যদি নিজেকে বড় বিজেপির নেতা বলে মনে করে, ওর ক্ষমতা থাকলে 2026-এ যেন দিনহাটা বিধানসভা কেন্দ্রে এসে ভোটে লড়াই করে, তারপর জামানতটা নিয়ে যদি ফিরতে পারে তখন বুঝবো যে ও সত্যিকারের বিজেপি বড় নেতা। তার আগে এই ধরনের মন্তব্য করে, জোকারের মতন মন্তব্য করে নিজেকে খেলেকো যেন না করে। একটা বিরোধী নেতা এই প্রথম দেখলাম, আমি 2011 থেকে অনেক বিরোধী নেতা দেখছি এবং তার আগেও বিধানসভার বাইরে থেকে বিরোধী নেতাদের দেখেছি। এইরকম জোকারের মতন বিরোধী নেতা আমি অতীতে কখনো দেখিনি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন। অভিজিৎ বাবু, ডিজিটাল বাংলায় আপনাকে স্বাগত। গতকাল থেকে শুরু হয়েছে সন্ত্রাসের আবহ কোচবিহার জেলা জুড়ে, কোচবিহার শহর, তারপর দিন। তৃণমূলের অভিযোগ কোচবিহার শহরে আপনারা দলীয় দপ্তর থেকে তাদেরকে প্ররোচনা দিয়েছেন, তারপরে এই গন্ডগোল, এটা তৃণমূলের বক্তব্য। আর বিজেপির যা বক্তব্য, তারা তৃণমূল কংগ্রেস মিছিল করে আসছিল এবং তাদের আপনাদের দলীয় অফিসের উপর আক্রমণ চালায়, তারপর রাতেই অজয় রায়ের বাড়িতে আবার আক্রমণ দিনহাটায়। এই যে ঘটনাগুলি ঘটছে এবং তারপর আপনাদের বেশ কয়েকজনের নামে পুলিশ মামলা করেছে এমনও খবর পাওয়া যাচ্ছে। এরপর শুভেন্দু অধিকারী একটি পোস্ট করেছেন, সেই পোস্ট নিয়ে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। সামগ্রিক বিষয়টি কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে গতকাল যে ঘটনা ঘটেছে, আমাদের গতকালকে একটা বৈঠক ছিল পার্টি অফিসে, আমাদের সাংগঠনিক বৈঠক ছিল। তো সাংগঠনিক বৈঠক শেষ করার পরে যখন আমাদের যুব মোর্চার তরফ থেকে একটা প্রোগ্রাম ছিল যে 26,000, প্রায় 26,000 যে চাকরির যে বিষয়টা, যেটা সর্বোচ্চ কোর্ট যেটা রায় দিয়েছে, তার যে রায় দিয়েছে তার পরিপ্রেক্ষিতেই আমাদের যুব মোর্চার একটা প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রাম করতে যখন আমাদের পার্টি অফিস থেকে যখন ছেলেরা বের হচ্ছিল, ঠিক সেই সময় তৃণমূলের কিছু হারমাদ বাহিনী সেখানে এসে উত্তেজনা ছড়ায় এবং বিভিন্ন ধরনের গালিগালাজ করে জয় জয় বাংলা স্লোগান দিতে থাকে এবং তারা পূর্ব পরিকল্পিতভাবে, একদম পুরো পরিকল্পিতভাবে তারা প্ল্যান করে এসেছে এখানটা আক্রমণ করতে। তারা লাঠি সোটা এবং পাথর টাথর নিয়ে, কাটা পাথর নিয়ে তারা আক্রমণ চালায়, কয়েকটি গাড়ি ভাঙে, কয়েকজন আহত হয় এবং রাতে অজয় রায়ের বাড়িতে হামলা হয়। আসলে এই যে দুর্নীতিবাজ সরকার, যেটা গত সর্বোচ্চ কোর্ট রায় দিয়েছে যে দুর্নীতি প্রমাণিত হয়েছে, দুর্নীতি সরকার আজকে বিদায় নিতে চলছে, আর এই ভয়ে তারা আমাদের কর্মীদের উপরে আক্রমণ শানাচ্ছে এবং আক্রমণ করে তারা প্রমাণ করতে, মানে আমাদের কর্মীদের তারা দমন করার জন্য তারা চেষ্টা করছে। আদতে তারা কিছুই করতে পারবে না। বিজেপি আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের বিরুদ্ধে লড়বে এবং বৃহত্তর আন্দোলনে নামবে। কালকে যে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে যে ঘটনাটা ঘটছে, আমি তৃণমূল কংগ্রেসকে ধিক্কার জানাই।
অনেক ধন্যবাদ অভিজিৎ বাবু আপনাকে। অভিজিৎ বর্মন, বিজেপি কোচবিহার জেলা সভাপতি, বিস্তারিতভাবে তুলে ধরলেন। তিনি যেটা সরাসরি অভিযোগ করলেন তৃণমূলের বিরুদ্ধে যে তৃণমূলই কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আক্রমণ চালাচ্ছে এবং এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলবে বিজেপি।
অর্থাৎ বলাই যেতে পারে যে বিধানসভা নির্বাচন ঘোষণা হয়নি, আরো এক বছর বাকি, তার আগের থেকে কিন্তু উত্তপ্ত কোচবিহার, আর তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতোর। এই পরিস্থিতি কি জায়গায় গিয়ে পৌঁছায় দিকেই কিন্তু চোখ থাকবে আমাদের, আর আপনাদের চোখ রাখতে হবে ডিজিটাল বাংলার পর্দায় আগে ভাগে সবার আগে।
এই হচ্ছে নর্থ ইস্ট নেটওয়ার্ক। আপনারা দেখছেন ডিজিটাল বাংলা। আগে।